বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দুই বছর বা তারও কম সময় হওয়া উচিত বলে মনে করেন বাংলাদেশের তিপ্পান্ন শতাংশ ভোটার। বেসরকারি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের South Asian Institute of Policy and Governance পরিচালিত এক জরিপে এ তথ্য উঠে এসেছে। অনুষ্ঠানে জরিপ সম্পর্কে বলা হয়, গত নয় থেকে উনত্রিশ সেপ্টেম্বর দেশের আটটি বিভাগের সতেরোটি জেলায় মোট এক হাজার আটশো উনসত্তর জনের উপর এই জরিপ চালানো হয়। প্রশাসনে এখনও আওয়ামী লীগের দোসররা বহাল তবিয়তে কাজ করছে বলেই দেশে নতুন করে ষড়যন্ত্র ও অনৈতিক কর্মকাণ্ড শুরু হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার এক বিবৃতিতে তিনি অভিযোগ করেন। বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী দোসরদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে ব্যর্থ হলে এর দায় পড়বে অন্তর্বর্তী সরকারের উপর। জ্বালানি তেলের দাম কমলেও দেশে ভোক্তা পর্যায়ে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজির বারো কেজি সিলিন্ডারের দাম পঁয়ত্রিশ টাকা বাড়িয়ে এক হাজার চারশো ছাপ্পান্ন টাকা নির্ধারণ করেছে Bangladesh energy regulatory commission B E R C. নতুন দাম আজ বুধবার সন্ধ্যা থেকে কার্যকর হবে। এর আগে সেপ্টেম্বরের জন্য প্রতি বারো কেজি সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয় এক হাজার চারশো একুশ টাকা। গত আগস্টে দাম ছিল এক হাজার তিনশো সাতাত্তর টাকা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন নির্মূলের সরাসরি হুকুমদাতা হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের শরিকদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে বিচার চাওয়া হয়েছে। বুধবার জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর অভিযোগ জমা দিয়েছেন। খাগড়াছড়ি জেলা সদর এলাকায় অনির্দিষ্টকালের জন্য জারি করা একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হয়েছে। পরিস্থিতি প্রশাসনের নিয়ন্ত্রণে আসায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার বিকেল তিনটার দিকে ঘোষণা দেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুজ্জামান। খাগড়াছড়ি সদরের ইউএনও সুজন চন্দ্র রায় গণমাধ্যমকে বলেন, পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসায় একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিকেল তিনটা থেকে এ আদেশ কার্যকর করা হয়। ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের সামরিক বাহিনীর chief of staff major general Mohammad Bagheri. সতর্ক করে তিনি বলেন, ইসরায়েল যদি ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে চায় তাহলে ইসরায়েল জুড়ে সব স্থাপনায় হামলা চালানো হবে। আজ বুধবার মোহাম্মদ বাঘেরি ইসরায়েলকে সতর্ক করে বলেন, আরও তীব্রতার সঙ্গে এটার পুনরাবৃত্তি ঘটানো হবে এবং সব স্থাপনাকে লক্ষ্যবস্তু বানানো হবে।